আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে আরেকটা বোহো আর্ট শেয়ার করব। আসলে বোহো আর্ট শুরু করে আমার শুধু ইচ্ছে হচ্ছে যে আমি বারবার বোহো আর্টটাই ট্রাই করি, কিন্তু শুধু একটা করলে তো হবে না, সবগুলোই করতে হবে। তো কয়েকটা আমি একটু ট্রাই করেছি, নেক্সট ডে আবার অন্য কিছু করব। তো আজকের কাজটায় আমি হলুদ রং ব্যবহার করেছি। এক সাইড থেকে আমি হলুদ রঙের একটু ঢেউ কাটানো একটা শেপ দিয়েছি এবং মাঝে কিছু ডট ডট দিয়ে দিয়েছি। আর শুধু একটা ফুল এবং সঙ্গে দুটো পাতা, খুবই সিম্পলের মধ্যে রেখেছি আমি এটা। আসলে এই ধরনের কাজগুলো আমি দেখেছি অনেক ক্লাসিক হয়। তো অনেক সময় দেখা যাচ্ছে দেওয়ালে এগুলো টাঙিয়ে রাখলে অনেক ভালো লাগে, ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। মানে এমনি হিজিবিজি পেন্টিংয়ের থেকে এগুলো বেশ ক্লাসিক একটা ব্যাপার এনে দেয়। তো এগুলো যদি ক্যানভাসে করে, ক্যানভাসের উপর এই পেন্টিংগুলো করে যদি ওয়ালমেট বানানো যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়। ইচ্ছে মতো ফুল বা অন্যান্য কিছু এঁকে সেগুলো ইচ্ছে মতো রংটা আমি দিয়ে সেগুলোর দিয়ে এইভাবে যদি রুম সাজানো যায় সত্যি অনেক ভালো হয়। আমি যে এত কথা বলি, আমি আমি নিজেই কিন্তু আমার রুম সাজাই না। আমার রুমে শুধু আমি তিনটে পেন্টিং এভাবে রেখেছি, আর বাদ বাকি ফেলে রেখেছি বা কাউকে দিয়ে দিয়েছি। আসলে আমাদের এলাকায় একটা কথা খুব প্রচলিত আছে যে ঘরামির চালে খ্যাট থাকে না। ঘরামি মানে যে ঘর তৈরি করে আর কি, মানে ঘরের যে কাঠামোটা তৈরি করে, চাল, চালের টিনের চাল বা ইয়াগুলা যেগুলা কাঠের কাজ ওইগুলা তৈরি করে, টিন লাগায়। তো ঘরামির চালে খ্যাট থাকে না বলতে এখানে বোঝানো হয়েছে যে ঘরামি নিজে অন্যের ঘর তৈরি করে বেড়ায়, কিন্তু ঘরামি নিজের ঘরের ঠিক নাই। তো আমার হয়েছে এমন, আমি অন্যকে বলি যে এটা ওয়ালমেট হিসেবে ব্যবহার করলে খুব সুন্দর হবে, এই হবে সেই হবে, অথচ আমি নিজে যে পেন্টিংগুলো করি আমি নিজেই ঘরে সাজাই না। কেন যে সাজাই না আমি নিজেই জানি না। অনেক সময় হয় কি যে পেপার আর্টগুলো খুব একটা সুন্দর হয় না, বা আমি ক্যানভাসে এখন পর্যন্ত পেন্টিং করি নাই, পেপারে করেছি, কাপড়ে করেছি, আর কিছু কার্ডবোর্ড আছে ওগুলোতে করেছি। তো আমি কিছু কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি, সেগুলো আমার রুমে সাজানো খুবই কম, দুটো বা তিনটে। আর কিছু ক্রাফটিংয়ের ওয়ালমেট ছিল, সেগুলো আমি ফেলে দিয়েছি।
ধুলোবালি জমে গিয়েছিল। তো আপাতত আর যেগুলো কাপড়ে করা হয় বেশিরভাগই আমি মানুষকে দিয়ে দেই, অথবা দু একটা যদি ভাবি যে ওয়ালমেট বানাবো, কিন্তু সেগুলো বানানো হয় না, কারণ ওগুলো ফ্রেম করতে হবে, আর ফ্রেম করার তেমন স্কোপ আপাতত নাই আমার। তো যাই হোক, আমি ওয়ালমেট না বানাইলাম কি হইলো, আপনারা বানানোর ট্রাই করবেন। এই তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।